বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমি বেবি ফ্রকে invisible চেইন লাগিয়ে নিয়েছি। তো এখানে আমি সহজভাবে দেখিয়ে দিব কিভাবে আপনারা invisible চেইন লাগাবেন। তো এখানে প্রথমে আমি পট্টির কাপড়টা চেইনের উপরে এভাবে করে এক সাইডে সেলাই করে দিচ্ছি। খুব ভালো করে খেয়াল করবেন, এখানে পট্টির কাপড়টাকে এখানে আমি ফোল্ড করে নিয়েছি, দুই ফোল্ড করে নিয়ে এখানে আমি এক সাইডে যে চেনের উপরে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিলাম। ঠিক একইভাবে অপোজিট পোর্শনও আমাদের সেলাই করে নিতে হবে। তো পটিটাকে প্রথমে আমি এইভাবে করে ফোল্ড করে দিলাম এবং চেনের যে পার্টটা লাগিয়ে নিয়েছি উপরের সাইড থেকে, এখন আমি লাগিয়ে নেব নিচের সাইড থেকে। তো পটিটাকে এখানে আমি এখন নিচের সাইড থেকে উপরের দিকে সেলাই করে দিচ্ছি। তো চেনের অপোজিট পোর্শনে চেনটাকে সোজা সাইডে রেখে এভাবে করে আমি দুই সাইডে পট্টিটাকে সেলাই করে দিচ্ছি। তো এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা পট্টির কাপড়টাকেও টানবেন না এবং চেনটাকেও টানবেন না, একদম হালকা করে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নিয়ে এক্সট্রা পোর্শনগুলো এখানে আমি কেটে নিচ্ছি। তো এভাবে করে পট্টিটা রেডি করার পর, মানে চেনটাকে পট্টিটা উপরে বসিয়ে দেওয়ার পরে আমি যেহেতু ব্যাক পোর্শনে চেন লাগাবো, যার কারণে এখানে ব্যাক পার্টটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো এইভাবে করে দুই ভাগে ভাগ করার পর এখানে এক পার্টের ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি, এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখন আমি চেনের উপরে এই ব্যাক পোর্শনটা এভাবে করে লাগিয়ে নেব। খেয়াল করবেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা যারা invisible চেইন লাগাতে পারেন না, বলবো যে এই টেকনিকটা ইউজ করেন, একদম সহজ উপায়ে আপনারা চেনটা লাগিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি এক সাইডে এভাবে করে সেলাই করে নিয়েছি মেইন পার্টটাকে, ঠিক আছে। তো অপোজিট পার্টটা ওই একইভাবে ফোল্ড করে নিব। এখানে আমি দুই ফোল্ড করে নিচ্ছি, অপোজিট পোর্শনটা খুব চিকন করে ফোল্ড করে নিয়ে প্রথমে আমি এখানে একটা সেলাই করে দিব। তো যেহেতু একদম চিকন করে নিয়েছি, খুব অল্প পরিমাণ কাপড় ধরে নিয়েছি এবং এখানে আমি দুই ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি এই চেনের উপরে এভাবে করে বসিয়ে দিব। খেয়াল করবেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি চেনটাকে ঢেকে দিলাম, মেইন পার্টটাকে সুন্দর করে বসিয়ে নিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে খেয়াল করবেন, এখানে কিন্তু আপনাদের চেনের উপর সেলাই করা যাবে না, চেনের যে সাইডের দিকের পোর্শনটা সেই সাইডের দিকের পোর্শনে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো নিচের দিকে আমি হালকা করে সেলাই করে নিচ্ছি।
তো সেলাই করে নেওয়ার পর এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এইভাবে করে এক্সট্রা পোর্শনগুলো কেটে নেওয়ার পরে আমাদের invisible চেইনটা কিন্তু তৈরি হয়ে গেল। খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই সহজ উপায়ে তৈরি হয়ে গেছে। এখন যেহেতু ছোট বাচ্চার ফ্রক তৈরি করে নিচ্ছি, যার কারণে নিচের দিকে যেন লেগে না যায়, বাচ্চার কষ্ট না হয়, সেজন্য এখানে আমি একটা ছোট্ট পট্টি কাপড় কেটে নিয়ে এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি যে যে নিচের দিকের মাথাটা সেই মাথাতে সুন্দর করে অ্যাটাচ করে দিয়েছি। তো এক্সট্রা সুতাটা কেটে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে চেন লাগিয়ে নেবেন বাচ্চাদের ফ্রকে। খুবই সহজ উপায়ে এখানে আমি দেখিয়ে দিয়েছি এবং চেন লাগিয়ে নিয়েছি এবং invisible করে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।